ক্ষুধার্তকে অন্ন, অসহায়কে আশ্রয় আর রোগাক্রান্তকে চিকিৎসা। মানুষের যখন যেখানে যেভাবে প্রয়োজন সেভাবেই সাহায্যের হাত বাড়িয়ে দেয় বাংলাদেশ সেনাবাহিনী। দুর্যোগ হোক কিংবা দুর্বিপাক, বিপদ হোক কিংবা সংঘাত, যে কোনো পরিস্থিতিতে মানুষের সেবাই যেন সেনাবাহিনীর সবচেয়ে বড় ধর্ম। যখন ঘূর্ণিঝড়ের তাণ্ডবে লণ্ডভণ্ড হয় উপকূল, বন্যার জলে ডুবে যায় গ্রাম কিংবা ভূমিধসে নিশ্চিহ্ন হয়ে যায় মানুষের সংসার, তখনই ভরসার প্রতীক হয়ে দেখা দেয় সেনাবাহিনী। 2007 সালের ভয়াবহ সিডর বিধ্বস্ত উপকূলে লক্ষাধিক পরিবারকে আশ্রয় আর অন্ন দিয়ে সহায়তা করেছিল সেনাবাহিনী। 2020 সালের আমফানের রুদ্ররোষে জীবন ঝুঁকির মুখে পড়া 2 লাখ মানুষকে তারা টেনে তুলেছিল নিরাপদ আশ্রয়ে, পৌঁছে দিয়েছিল ত্রাণ সামগ্রী। আবার 2022 সালেও সিলেটের অপ্রতিরোধ্য বন্যাতেও 6 শতাধিক নৌকা নিয়ে উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়েছিল তারা। জীবনের ঝুঁকি নিয়ে বাঁচিয়েছিল 40,000-এরও বেশি মানুষকে, স্থাপন করেছিল শত শত মেডিকেল ক্যাম্প। আর 2024 সালের কুমিল্লা ও ফেনীর বন্যাতেও তাদের অবদান ছিল নজিরবিহীন। এভাবেই দুর্যোগের প্রতিটি অধ্যায়ে বাংলাদেশ সেনাবাহিনী হয়ে উঠেছে মানুষের শেষ আশ্রয়, শেষ ভরসা। কোভিড-19 মহামারী যেন ছিল এক ভিন্ন যুদ্ধ, যেখানে শত্রু ছিল অদৃশ্য কিন্তু ভয় ছিল সর্বত্র। সেই কঠিন সময়ে সেনা সদস্যরা দেশের প্রতিটি প্রান্তে ছড়িয়ে পড়েছিল 6000 টহল টিম নিয়ে। মানুষকে তারা শিখিয়েছিল বাঁচার উপায়, বিতরণ করেছিল খাদ্য সামগ্রী। ঢাকায় মাত্র 15 দিনে নির্মিত হয়েছিল 600 শয্যার আধুনিক হাসপাতাল। পাশাপাশি টিকাদান কর্মসূচিতে সহায়তার মাধ্যমে কোটি মানুষের জীবন রক্ষায়ও রেখেছে অসামান্য অবদান। দুর্যোগে সহায়তার পাশাপাশি মানব উন্নয়নেও সেনাবাহিনী রেখেছে অবিস্মরণীয় ছাপ। পার্বত্য চট্টগ্রামের উত্তরণ প্রকল্পে কর্মসংস্থানের সুযোগ মিলেছে হাজারো মানুষের। কৃষিতে তারা এনেছে আধুনিক প্রযুক্তি আর সেচ সুবিধা। আর শিক্ষায় তাদের পরিচালিত cadet college, cantonment school college সহ আরও বাকি প্রতিষ্ঠানগুলো আজ জাতীয়ভাবে শীর্ষস্থানে। অর্থাৎ সেনারা শুধু বর্তমান নয়, গড়ে তুলছে ভবিষ্যৎ প্রজন্মকেও। প্রতিটি দুর্ঘটনার মুহূর্তেই উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়ে বাংলাদেশ সেনাবাহিনী, হয়ে ওঠে মানুষের ভরসার প্রতীক। 2013 সালে রানা প্লাজা ধসের সেই বিভীষিকাময় সময়ে চারদিকে যখন মৃত্যু আর হাহাকার, তখন সেনাবাহিনী মৃত্যুকে উপেক্ষা করে ভেঙে পড়া ভবনের গহ্বরে ঢুকে টেনে তুলেছিল 2438 জন মানুষকে। নৌকাডুবি, ভবন ধস কিংবা সড়ক দুর্ঘটনা, যেখানেই মানুষ বিপদে সেখানেই ভরসার নাম হয়ে ওঠে বাংলাদেশ সেনাবাহিনী। সবশেষ মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ঘটা বিমান দুর্ঘটনার পর উদ্ধার কাজে সেনাবাহিনীর ভূমিকা এখনও তরতাজা।
তাদের মানবতার সীমা থেমে নেই দেশের সীমানাতেই। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনা সদস্যরাই আজ অবদান রেখে চলেছে বিশ্ব শান্তি প্রতিষ্ঠাতেও। দক্ষিণ সুদানের প্রান্তরে, কঙ্গোর অরণ্য, লেবাননের উপত্যকা কিংবা মালির রুক্ষ মাটি, যেখানেই তারা গেছে সেখানেই উড়িয়েছে শান্তির পতাকা। শুধু সংঘাত প্রশমনেই নয়, তারা বানিয়েছে স্কুল, ব্যবস্থা করেছে পানি সরবরাহের, দিয়েছে চিকিৎসা আর খাদ্য। জাতিসংঘের হিসাবে এখন পর্যন্ত 6 কোটি মানুষ সরাসরি উপকৃত হয়েছে বাংলাদেশ সেনাদের এই মহতী উদ্যোগ থেকে। তাই তো বিশ্ব দরবারে তারা আজ মানবতার এক উজ্জ্বল প্রতীক।